আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Next Travel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসলাম মধুমতি সেতু টোল প্লাজা দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে এটা মধুমতি সেতু অথবা কালনা সেতু, আপনারা যেটাই বলে থাকেন। তো আমি সেখান থেকে আসলাম, হ্যাঁ টোল প্লাজা থেকে আসলাম। এখন আমি একেবারেই বা সাইড দিকে যাচ্ছি, যাতে আমি মধুমতি বা কালনা সেতুর উপরে যে কিছু ছবি তুলতে পারি। সেক্ষেত্রে আমি একেবারেই আমার বাঁ হাতের যেই রাস্তাটি আছে সেই রাস্তাটি ধরে আমি যাচ্ছি ব্রিজের উপরে দাঁড়ানোর জন্য। আপনারা যারা ছবি তুলতে চান অবশ্যই তারা বাঁ হাতের রাস্তাটা দিয়ে যাবেন। এটিতে গেলে আপনারা ব্রিজের উপরে দাঁড়াতে পারবেন এবং সবাই ছবি ওঠা ছবি ওঠাতে পারবেন। তো এখানে মূলত এই রাস্তা দিয়ে মূলত ছোট ছোট গাড়ি যাওয়া আসা করে। তারপরে মূলত চারটা রাস্তা, দুই পা দুইটা রাস্তা ডান দিকে গাড়ি যাওয়ার জন্য, আবার ওই দুইটা রাস্তা বাঁ দিকে গাড়ি যাওয়ার জন্য। তো মূলত আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পা ঘুরে আসতে পারেন। তো ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই সেতু। আসলে সেতুর পরে গেলে খুবই ভালো লাগবে আপনাদেরকে। আর দূর থেকে দেখতে সেতুটি অনেক সুন্দর লাগে। আর এখানকার যা রাস্তা কি বলবো ভাই, অসাধারণ একটি রাস্তা আর অসাধারণ একটি জায়গা। আপনারা না গেলে বুঝতে পারবেন না কত সুন্দর একটি জায়গা। তো এখানে সর্বোচ্চ গতি আশি কিলোমিটার এখানে লিখে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা আর কিছুক্ষণের ভিতরে একেবারেই সেতুর মাঝখানে চলে যাব। তো এটি মূলত সেতু, আর সেতুটি মূলত দূর থেকে দেখতেই সুন্দর লাগে। তো এখানে অনেকে অনেক বেশি স্পিডে গাড়ি চালায়, তো বেশি স্পিডে গাড়ি না চালানোই ভালো। তো দেখতেই পেলেন যে সেতুটিতে অনেকে অনেক কিছু লিখে রেখে গেছে। আপনারা চাইলেও বাড়ি থেকে রং নিয়ে যেয়ে আপনারা সেতুর গায়ে লিখে রাখতে পারেন আপনাদের নিজস্ব নাম অথবা আপনাদের প্রিয় কারো নাম। তো এটি মূলত সেতু। আপনাদেরকে আর সেতু নেমে ঘুরে ফিরে কিছু দেখালাম না, অন্য ভিডিও দেখাবো অবশ্য। তো মূলত এটিই ছিল আমাদের সেই সেতু। আর আপনারা যখন সেতুর উপরে উঠবেন অবশ্যই তারা সাবধানে রাইড করবেন এবং অবশ্যই গতি নিয়ন্ত্রণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।